আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমার ব্রয়লার মুরগি থেকে ডিম পাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ছয়টি ব্রয়লার মুরগ। শখের বসে আমি আমার ফার্ম থেকে দশটি ব্রয়লার মুরগ রেখেছিলাম, চারটি মারা গেছে আর ছয়টি মাশাআল্লাহ এখন ডিম পাচ্ছি তিনটা চারটা করে। তো একটি সমস্যা হচ্ছে ব্রয়লার মুরগির ডিম সাম ডিম পারছে, প্রতিদিন দুইটা তিনটা করে ডিম পাচ্ছি, কিন্তু ডিমের কুসা পাতলা। তো অভিজ্ঞদের কাছ থেকে পরামর্শ চাচ্ছি যে কি মেডিসিন খাওয়ানো যায়। ক্যালসিয়ামও খাওয়ানো হয়েছে, ইসেলও খাওয়ানো হয়েছে। তো আপনাদের জানা রয়েছে তো তো অবশ্যই কমেন্ট করবেন যে কি মেডিসিন খাওয়ানো যায়। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর নিয়মিত ব্রয়লার মুরগির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।